তো হ্যালো দাদা ভাইরা, গরমের সিজন কিন্তু চলে এসেছে, সিজন কিন্তু চেঞ্জ হয়েছে, বর্তমানে শীত ছিল গরম এসছে। এইবার গা নতুন নতুন কোন কোন কালেকশানগুলো চলছে বর্তমানে সেটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা বানালাম। বর্তমানে কোন কোন চপ্পলের কালেকশানগুলো বেশি চলছে, কোন কোন কালেকশান এখন চলবে না সেরকম, ঠিক আছে, সেগুলো যদি জানতে চাও তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো আমাদের এই চ্যানেলে দেখানো হয় যে নতুন নতুন চপ্পল, এবং তুমি যদি চপ্পল হোলসেল রেটে নিতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি কিন্তু হোলসেল রেটে চপ্পল সেল করে থাকি। তো বিষয়ে অনেকগুলো ভিডিও বানানো আছে, তুমি যদি চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারো, আশা করি তোমার উপকারে আসবে। এবং কী কীভাবে অর্ডার করতে পারো, ঠিক আছে, সব কিছু আমার বিষয়ে বলা আছে। তো এই ভিডিওটাতে আমি ওইসব বিষয়গুলো বলছি না যাতে ভিডিওটা বড় না হয়, ঠিক আছে। তো অবশ্যই যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলের সব ভিডিওগুলো দেখতে পারো, আশা করি তোমার অনেকটা বুঝতে সুবিধা হবে। তো আমি স্ক্রিনে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা দিয়ে দিতে পারি, এবং তোমরা যদি মাল অর্ডার করতে চাও এবং সবচেয়ে কম দামে হোলসেল রেটে যদি মাল নিতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে তুমি কন্ট্যাক্ট করতে পারো, তোমাকে আমি হোয়াটসঅ্যাপে সব রকমের রেটগুলো আমি সেন্ড করে দেবো, ঠিক আছে। তো অনেকগুলো রেট কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে থাকি না, ঠিক আছে। তো সেগুলো যদি জানতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো চলো আমরা স্টেপ বাই স্টেপ আজকের যেসব কালেকশানগুলো চলবে সেসব কালেকশানগুলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। তো ভাই এটা প্রথমে নিয়ে চলে আসলাম ক্রক্সের আইটেম, ছেলেদের একটা ফেমাস আইটেম, ঠিক আছে। ক্রক্স, তো এই আইটেমটা খুবই কিন্তু বিক্রি হয়, ঠিক আছে। শীতকালে এই আইটেমটা খুবই বিক্রি করেছে। আইটেমটা যদি তোমাদেরকে একটু দেখাই, দেখো খুবই সুন্দর একটা আইটেম আছে, ঠিক আছে। এই আইটেমটা কিন্তু ভালো পরিমাণ বিক্রি হয়েছে। অ্যাশ কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, আরও আর একটা গ্রিন আছে, ঠিক আছে। এই তিন চারটে কালার তোমরা পেয়ে যাবে। খুবই ভালো একটা আইটেম, এটা হচ্ছে ক্রক্স। যাদের নিতে হবে তারা স্ক্রিনশট তুলে আমাকে সেন্ড করতে পারো অথবা বলতে পারো ক্রক্স, ঠিক আছে। তো এই আইটেমটা কিন্তু খুবই ভালো বিক্রি হয়। এইবারকার কথা হচ্ছে এই আইটেমটা কিন্তু গরমকালে একটু কম চলে। আমি শুধুমাত্র হোলসেল করি না, আমি কিন্তু যে যাতে ব্যবসাটা ভালো করতে পারেন আপনারা, ব্যবসাটা উন্নতি করতে পারেন সেই ধরনের কিন্তু কিছু কথা বলে থাকি। তো যারা আগের থেকে ভিডিওটা দেখছেন তারা অনেকটাই জানেন, ঠিক আছে। যারা নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলের পাশে থাকতে পারেন। তাহলে কিন্তু যে শুধুমাত্র নতুন নতুন মাল দেখার জন্যই না, এবং ব্যবসার বিষয়ে অনেক কথা জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করতে পারেন। বিষয়টা হচ্ছে ক্রক্সটা নিয়ে কথা হচ্ছে, ক্রক্সটা কিন্তু এখন গরমকালের মধ্যে একটু কম চলে, ঠিক আছে। ক্রক্সটা যাদের অনেকজনের পা ঘেমে যায়, ঠিক আছে, ক্রক্সটা একটু আটকানো টাইপের হয়, তো তো সেই কারণে গরমে লোকে একটু ক্রক্সটা ব্যবহার কম করে, ঠিক আছে। তো আমরা ক্রক্সটা ছেড়ে দিলাম, ঠিক আছে। ক্রক্সের পরে কিন্তু ছেলেদের তাহলে আমরা কোন কোন আইটেম বিক্রি করব। ছেলেদের কিন্তু হাওয়াই চপ্পলগুলো এখন যেগুলো আছে সেগুলো কিন্তু বিক্রি করতে পারো। তো আমার কাছে অনেক হাওয়াই চপ্পল আছে, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে সেন্ড করে দেবো। তো হাওয়াই চপ্পলের নতুন একটা আইটেম কিন্তু এসছে, খুবই ভালো। এটা কিন্তু অনেকটা চামড়ার মতো ডিজাইন করা, তো আসলে কিন্তু চামড়া না, ঠিক আছে। তো এই দেখো এই ধরনের কিন্তু একটা আইটেম কিন্তু এসছে, ঠিক আছে।
ভালো আইটেম। তো এই আইটেমটা কিন্তু দু তিনটে কালার পেয়ে যাবে। দেখতে পাচ্ছ মালটা কিন্তু খুবই সুন্দর আইটেম। এটা হচ্ছে পিছন দিকে, এটা সামনের দিক। তো এই আইটেমটা কিন্তু তোমরা বিক্রি করতে পারো, ঠিক আছে। এক দেড়শো টাকা করে কিন্তু এই মালটা কিন্তু বিক্রি করা যাবে, ঠিক আছে। মালটা কোয়ালিটিও ভালো, ঠিক আছে। এর ছোটো সাইজও আছে, ঠিক আছে। তো এখন কিন্তু গরমকালে এইসব হাওয়াই চপ্পলগুলো কিন্তু খুব চলবে। এগুলো কিন্তু ফেন্সি হাওয়াই চপ্পল আছে, ঠিক আছে। সবাই কিন্তু এটা এক চান্সেই পছন্দ করবে। তুমি বয়স্ক থেকে বুড়ো, ঠিক আছে, মানে ইয়াং ছেলে থেকে বুড়ো সবাই কিন্তু এটা পছন্দ করবে। এটা কিন্তু তোমরা যদি নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদেরকে হোলসেল রেটে কিন্তু প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো আর এইসব লেডিস চপ্পলগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে। লেডিস হাওয়াই চপ্পলগুলো যেগুলো কিন্তু সবসময় পাওয়া যায়। তো নতুন কিছু প্রিন্ট হয়ে থাকে লেডিস চপ্পলগুলোর, কী হয় নতুন নতুন প্রিন্টগুলো আপডেট হয়। তো এই হাওয়াই চপ্পলগুলো দেখতে পাচ্ছ, এই হাওয়াই চপ্পলগুলো কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে। যারা হোলসেল দামে নিতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, নিচে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর হাওয়াই চপ্পল। এই হাওয়াই চপ্পলগুলো কিন্তু এই গরমকালের সময় কিন্তু খুব বিক্রি হয়, ঠিক আছে। তো হাওয়াই চপ্পলগুলো যদি লাগে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর হাওয়াই চপ্পলগুলো কিন্তু এখন গরমকালের সময় কিন্তু একটু বেশি বিক্রি হয়, ঠিক আছে। হাওয়াই চপ্পল বাদেও আর কিছু চপ্পল বিক্রি হয়, সেগুলো তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। এটার কিন্তু দুই তিনটে কালার পেয়ে যাবে। তো যারা নিতে চাও হোলসেল রেটে, একদম কম রেটে, ঠিক আছে, তোমাদেরকে আমি প্রোভাইড করে দেবো। মাত্র কিন্তু তোমাদেরকে একত্রিশ টাকা করে দিয়ে দেবো এই হাওয়াই চপ্পলগুলো। যদি কারোর লাগে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আর বাকিগুলো রেট আমি বললাম না, সেগুলো জানতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। তো আরেকটা আইটেম দেখাবো, তো সেটা হচ্ছে পিউ আইটেম। তো বর্তমানে এই সিজনে কিন্তু অনেক প্রচুর বিয়ে বলো, অনেক রকম অনুষ্ঠান কিন্তু এই সিজনে হয়। এই সিজনে কিন্তু এইসব আইটেমগুলো কিন্তু কম দামের মধ্যে খুব চাহিদা হয়, ঠিক আছে। এটা কিন্তু যে গরমে খুবই ভালো ব্যবহার করা যায় এবং সবসময় ব্যবহার করা যায়। এটা জলেও ব্যবহার করা যায় বেশি, কারণ এটার বেশি ফ্যান্সি I নেই। যেগুলো দেখবে কম দামের মধ্যে বেশি স্টাইলিশ করা থাকে, বেশি পুঁতি বসানো থাকে, বেশি কাজ করা থাকে, সেগুলো কি হয় জলে টলে লাগলে পরে উঠে যায়। আর এইগুলো সবসময় বাড়িতেও রাফ ইউজ করতে পারবে এবং কোনো জায়গায় যাওয়ার সময়ও ব্যবহার করতে পারবে। তাই এই পিও আইটেমগুলো কিন্তু খুব বিক্রি হচ্ছে বর্তমানে, ঠিক আছে। অনেক রকমের ডিজাইন আছে, অনেক রকমের কালার আছে। তো আমি জাস্ট একটা দেখালাম, যদি কালার এবং মাল চাই তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। এগুলো কিন্তু এক দেড়শো টাকা করে বিক্রি হয়, খুব ভালো পরিমাণ কিন্তু চাহিদা এই মালগুলোর। তো যাদের লাগবে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে মাল প্রোভাইড করে দেবো। এগুলো তো বর্তমান তোমাদেরকে দেখালাম, আরও অনেক আইটেম আছে যেগুলো কিন্তু বর্তমানে খুব চাহিদা। তো অবশ্যই এক এক করে অন্য ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক করে দেবে, ঠিক আছে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবে। তো দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওতে। এরকম ব্যবসা টিপস বা অন্যান্য আইটেম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে পাশে থাকবেন চ্যানেলে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।